আচ্ছা ভাই, তালা দিছে দেখেন। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ওর মধ্যে ওর মধ্যে ওর মধ্যে নিতে তালা মারি দিছে। এটা এটা দেওয়া হয়েছে, চলো।
এখানে কোনো ওদের দোষ নেই, বলেন তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে এখানে ধরা হয়েছে। এই দেখেন, এই যে তালা মেরে তালা মেরে রাখছে। এইটা এই চারশো টাকা করে রুমে এটা ভাড়া দেয়। হ্যাঁ, এগুলো কি করে, এগুলো কি করতেছেন?
তুই আসি দেখ, আমার ইসে দেখ, আমার ইসে দেখ। না তুই দেখ, আমি তো গেছিলাম ওইদিকে।
এগুলো কি কি এগুলো? হ্যাঁ, এগুলো কি এগুলো কি এগুলো কি?
কোন সময় আসলাম?
আপনার বাসা কোথায়?
আমার বাসা তোরা
তোরা তোরা কোন জায়গায়?
তোরা ওপার তোরা।
তা আপনারা এখানে আসছেন কেন?
এমনি ঘুরতে আসছিলাম।
ঘুরতে আসছেন, এখানে ওই রুমের ভিতরে ঢুকছেন কেন?
কোন থানা পুলিশ? নাম কি?
এই আপু, আপু আমার সাথে কথা বলেন।
দাদা বলো, কথা বলো নাকি? কথা বলো, কথা বলো,
বলতেছে আপনার বাসা কোথায়?
কথা মুখটাই বাই করে নাকি?
আমার সাথে অফিসের ওই জায়গায়।
আপনার নাম?
নীলামণি।
আপনি এখানে আসছেন কেন এই ছেলের সঙ্গে? কোন ক্লাসে পড়েন আপনি? ফার্স্ট ইয়ারে।
আমাকে গাছ স্কুলে বুঝলাম না।
কোন নিউটেন? এই কি গার্লস স্কুলে নাকি? এটা কি গার্লস স্কুলে? এখানে কি করতে আসছেন আপনারা?
এমনি ভাই দেখা করতে
দেখা করতে আসছে কি রুমে রুমের মধ্যে ঢুকছেন?
আরে আরে রাজুর ভাই, এটা প্রতিবেদন নেন, চারশো টাকা রুম ভাড়া দিছে। আই ফাটা নে কাজ এনে খারা। আই কথা কন, রুম ভাড়া কয়টা দিছে? কথা আই খারা কইছি না তো, এই খারা আবে এক
আপনি রেস্টুরেন্টের মালিক নাকি আপনি?
আচ্ছা ঠিক আছে, যাই, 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 না না না, তুই যে না, তুই
খারা খারা ভাই, আয় কথা কন, কথা বলে না তো।
ভাই আপনি কি রেস্টুরেন্টের মালিক?
এই না, এই না, কয়টা দিছো? আরে আরে কয় টাকা দিছো? আই কথা কয়টা দিছো
চারশো টাকা।
চারশো টাকা দিছেন এখানে রুম ভাড়া?
রুম ভাড়া? হ্যাঁ,
না তো এমনি বসে থাকার কোনো
ও তো রুম আয় কথা সত্যি কথা, হাতা কথা বলছে না।
তো কইলাম তো কইলাম তো চারশো টাকা
ওই
হ্যাঁ, কি কি
দিচ্ছি আমি।
তো ওই তো রুমের ভিতরে থাকার জন্য, নাহলে আবার রেস্টুরেন্টে এসে আপনার চারশো টাকা এমনি কিসের জন্য দিবেন, তাই না?
রুমের ভিতরে? হ্যাঁ, কিসের জন্য দিবে? হ্যাঁ।
এমনি তো ঘটনাটা কি আসলে? এই ছেলে মেয়ে এখানে কিভাবে ধরা পড়লো?
আমরা ভাই একজনের মধ্যে খবর পাইছি যে এই রেস্টুরেন্টে অশ্লীল কাজ হয় টাকার বিনিময়ে, বুঝছেন তো। আজকে সকালে এক ছোট ভাই বলল যে ভাই এখন তো ওই যে ভিতরে লোক আছে, এই রেস্টুরেন্টের ভিতরে দুইটা রুম আছে, ওটি মনে করেন যে কোনো কাজকর্ম ক- অশ্লীল কাজ টাজ করা যায়। তে আমরা আসার পরে ওই রুমে যাই লোকজন রুম এই রেস্টুরেন্টে পরিচালনা করে তারা জিজ্ঞেস করলাম যে ভাই এনে কি লোকজন আছে? কয় নাই।
এই এই রেস্টুরেন্টটি কার?
এই রেস্টুরেন্ট হলো আপনার আওয়ামী লীগের এক লোক আগে এই থানার পুলিশ মুর্শিদা খবর দিয়ে এলাকা চড়াই বেড়ায় খাইতো, নাম হলো জনি, পরিচালনা করে রাজু ভাই।
আমার জায়গা এখানে নয় শতাংশ জায়গা। আমি একটা ঘর তুলি ওইখানে, আর একটা ঘর তুলি ওইখানে, দুইটা রুম করা। উনি আমার কাছে বলে যে আমি ফ্যামিলি থাকবো, ফ্যামিলি থাকার জন্য আমাকে ভাড়া দেন। প্রথমে ভাড়া দিতে চাই না, পরে বিভিন্ন ভাড়াটি এসেও মানা করে দেয়। পরে ওর কাছে আমি ভাড়া দিই দুই বছরের ডিট করে, এবং তখন ওখানে ডিটে আমি উল্লেখ করি যে এখানে কোনো অসামাজিক কোনো কার্যকলাপ থাকতে পারবে না এবং আপনি ফ্যামিলি সহ ছাড়া কেউ থাকতে পারবেন না। পরে আমি এসে দেখি এখানে স্কুল কলেজের ছাত্র আমার রুমের ভিতরে। পরে আমি বলাতে আমার ভয়ভীতি দেখায়, আওয়ামী লীগের ভয়ভীতি দেখায়, প্রশাসনের ভয়ভীতি দেখায়। ওর বাইকনে ছিল রাজু, বঙ্গবন্ধু ইয়ার কমিটির সদস্য, গোপালগঞ্জ বাড়ি, তার ভয়ভীতি দেখায়, আমার ভাড়াও দেয় না এবং আমার বিদ্যুৎ লাইন বিদ্যুৎ বিল দুই বছরের বিদ্যুৎ বিল দেয় না, বিদ্যুৎ লাইনও কেটে দিছে। পাঁচ তারিখে থেকে ও ধাও, আমার ফোনও ধরে না, আমার ভাড়া পুরো কিচ্ছু দেয় না। এই আমার এই গেটগুলো ছিল।
টি এফেক্ট নামে একটা নামমাত্র শুধু আপনার একটা চার দোকান, এই চার দোকানে এই নাম নাম করে আপনি বিভিন্ন সময় এই যে ছোট ছোট রুম পিছনে করছে, আপনার ইয়ে ইচ্ছা করলে দেখতে পারেন। এই ছোট ছোট রুম করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, মানে যেটা না যেটা মানে নাই এমন কোনো কাজ নাই করে।
ভাই এখানে এখানে কি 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 হয়, কিভাবে এখন এই যে চলতেছে কার্যক্রম একটু বলো তো।
কার্যক্রম বলতে আমি কি বলুম, আমার কিছু বলার মতো কিছু নেই।
আমরা তো আমরা যে অভিযোগ পাইলাম যে এখানে স্কুল পড়ুয়া মেয়ে ছেলে আইসা এখানে তাদের কাছে রুম ভাড়া দেওয়া হয়, অসামাজিক কার্যকলাপ হয় এবং প্রতিবাদ করলে তাদের বিভিন্ন মামলা টামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করা হয়। আসলে এখানে কি কি জন্য কি উদ্দেশ্যে এটা?
একটা রেস্টুরেন্টে একটা রেস্টুরেন্টে তো আপনার আ লোকজন আসবেই। এটা তো স- সাধারণ বিষয়।
না, লোকজন আসবে, কিন্তু এই যে মানে রুম রুম যে ভাড়া দেওয়া হয় তিনশো চারশো টাকা, ইয়ে কিছুদিন আগেও তো একজনকে ধরা হয়েছিল, আমরা দেখলাম ছবিতে ভিডিওতে দেখলাম।
ওইটা ওইটা সম্পর্কে আমি জানি না। হয়তো দেখছেন, কিন্তু আমি কিছু জানি না ওইটার বিষয়।
হ্যাঁ,
আপনাদের এখানে যে এই চায়ের দোকানে কি সুইমিং পুল থাকে?
ওইটা ওইটার বিষয়ে আমি কিছু জানি
মানে কোনো রেস্টুরেন্টে কি আসলে সুইমিং পুল থাকে?
না। এটা রিসোর্ট করার কথা ছিল।
হ্যাঁ,
এর কারণে আরকি সুইমিং পুল কটেজ করতে চাইছিল, কিন্তু হয় নাই।
তো হয় নাই যে চায়ের স্টল এর মধ্যে দেখলাম যে রুম আছে, তারপরে ভিতরে খাট আছে, তোষক আছে। একটা টি স্টলে এই যে রুম, থাকার রুম, বিছানা এগুলা থাকে নাকি?
হ্যাঁ। না, ওগুলা থাকে না, ওই যে রিসোর্ট করার কথা ছিল এর কারণে।
আমরা তো জানি যে ওই রুমগুলো ওইভাবে দিয়ে এখন ওই যে বিভিন্ন
অসামাজিক।
অসামাজিক কার্যকলাপ হইতেছে।
অসামাজিক কার্যকলাপ।
ওইটার সম্বন্ধে আমি জানি না, আমি এখানে ছিলাম না।